হ্যালো বন্ধুরা, আমি আবারও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব CAA মানে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ও NRC মানে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স এর পার্থক্য কী। অনেকের মতে CAA ও NRC হলো একই আইনের দুটি ধাপ। আবার অনেকে মনে করছেন এই আইনের ফলে অনেকে উপকৃত হবেন, আবার অনেকে দেশ ছাড়বেন। CAA আইন চালু করার উদ্দেশ্য হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে যারা ভারতবর্ষে চলে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়ার উদ্দেশ্যে এই আইন চালু করা হয়েছে। এই আইনের শর্ত হলো বিগত পাঁচ বছর ভারতে বসবাস করলেই তারা CAA আবেদন করতে পারবেন। এবং NRC হচ্ছে ভারতীয় প্রকৃত নাগরিকদের খতিয়ান করার একটি মাধ্যম। এই NRC কেবলমাত্র আসামেই চালু আছে। আপনারা যদি এই CAA ও NRC কী এবং কবে চালু হয়েছিল এবং আরও তথ্য জানতে চান তবে ডেসক্রিপশান বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ভিডিওগুলি দেখে আসতে পারেন। ওখান থেকে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও সবথেকে আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।